ফুলশয্যার রাতে প্রথমে স্ত্রী তার স্বামীর পা ছুঁয়ে প্রণাম করে, ঠিক তার কিছুক্ষণ পর স্বামী তার স্ত্রীর পা কাঁধে তুলে নেয়।
ওমা, শুধু ফুলশয্যা রাতে কেন গো, এমনি সময় ছেলেরা তাদের স্ত্রীদের পা কাঁধে তুলে নেয়, কারণ ছেলেরা কাঁধে দায়িত্ব নিতে জানে, বুঝেছো বৌদি? তোমার বয়স হয়েছে এই নামে ঘটে কোনো বুদ্ধি নেই। আজকে ক্যামেরা নাচবে, কাঁপবে, দুলবে, তোমাদের কোনো অসুবিধা নেই তো? থাকলেও আমার কিছু করার নেই, কারণ আজকে আমি হাত দিয়েই করছি, মানে ভিডিও। <laughs> I next.
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বন্ধু, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে সব ছেলেরাই ডেলিভারি করে, মেয়েরা কেন করে না বলতো?
কারণ মেয়েরা ডেলিভারি করতে করতে ন মাস সময় লেগে যায়।
আবার বাজে কথাবার্তা, তোমাদেরকে আর বুঝিয়ে পারা যায় না। সবসময় মাথার মধ্যে যদি লাগানোরই চিন্তা ঘোরে তাহলে সঠিক তথ্য জানবে কি করে বলো? তোমরা কোথায় থাকো বলো দিনি? এখন তো জঙ্গলও অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো ডেলিভারি করে দিয়ে যাচ্ছে, বুঝেছো? চোখটা বুলিয়ে ভালো করে দেখো একটু, ছেলেদের সঙ্গে মেয়েরাও তাহলে তাল মিলিয়ে ডেলিভারি করছে, বুঝেছো? যত আমাদের দল।
দিদিমা বলেছে তোর ধনে পোকা।
বেশিরভাগ মেয়ে বৌদিকে দেখছি বলছে দিদিমা বলেছিল ধনে পোকা, ধনে পোকা, ধনে পোকা। আরে বাবা, ধনে পোকা কি করে লাগবে? ধন কি আছে? ধন তো নেই তোমাদের। আমি তো সেটাই বুঝতে পারছি না, ধনই যখন নেই তাহলে ধনে পোকাটা লাগলো কিভাবে? আর যদি পোকা লেগেও থাকে তাহলে তো ওষুধ আছে, ব্লিচিং পাউডার ছড়িয়ে দাও না, পুরো পোকা গায়েব হয়ে যাবে, আর শ্যাওলা যত জমেছিল সেটাও একদম পরিষ্কার হয়ে যাবে। আর ভালো লাগে না।
ঠিক আছে, ঠিক আছে।
তো হেই গাইস, আমি চলে এসেছি প্রশান্ত মহাসাগর, আর প্রশান্ত মহাসাগরে আসার ক্ষমতা কারণ নেই।
ও মা, তাই তুমি প্রশান্ত মহাসাগরে চলে এসো? বাবা কি রোদ! এই দেখো, আমি অ্যামাজনের গভীর জঙ্গলে চলে এসেছি, দেখতে পাচ্ছ অ্যামাজনের কি সুন্দর গভীর জঙ্গল।
দূর, তোমাদেরকে তো বলাই বেকার, প্রশান্ত মহাসাগর নাম শুনেছো কখনো?
আর এসেছি কলাবাগানের আটলান্টিক মহাসাগরে। কলাবাগানের আটলান্টিক মহাসাগর দেখেছো? দেখবে কি করে, তোমরা তো গরিব। এই দেখো, দেখাচ্ছি, দেখাচ্ছ, দেখো কলাবাগানের এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, দেখেছো কি সুন্দর? যত সব আবালের দল। নেক্সট।
বন্ধু, তুই শুধু আমার পাশে থাকিস। কেন রে বন্ধু?
বন্ধু, ওর সঙ্গে একদম থাকিস নেই, এই আমার কথা শোন, বলছি ওর মতো তোর জীবনের গাঁটটাও কিন্তু হালকা করে মেরে দিয়ে চলে যাবে, বুঝেছিস তো? এই আমার কথা শোন, ওর সঙ্গে একদম থাকিস নি, যতই বলুক থাকবি না একদম। নেক্সট।
ঠিক বলেছো।
আমার শাশুড়ি ভেবেছিল রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী একটা বৌমা আনবে,
কিন্তু তোমার শাশুড়ি সেই রকম বৌমা পায়নি বৌদি। মাঝে মাঝে কলা পাতাগুলো এমন ঢুকে যায় না, যেটা বলছিলাম, তোমার শাশুড়ি পেয়েছে রূপে আলু আর গুণে ঢেঁড়স একটা বৌমা, বুঝেছো? নেক্সট।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বৌদি মানে একটা গাছে তিন রকমের ফল, আপেল থেকে বাতাবি, তারপর ঝুলে পড়া পেঁপে।
বৌদি তুমি এইরকম ভাবে হাত রেখে কি ভিডিও বানাচ্ছ গো? মনে হচ্ছে না তুমি আমার এখানে স্পর্শ করছো, মানে আমার শরীর স্পর্শ করছে আর কি। যাই হোক, যেটা মধ্য কথা বলার, বলছি যে তোমার এখন কোন স্টেজ আছে, মানে তোমার এখন আপেল, লেবু নাকি ঝুলন্ত লাউ, এখন তুমি কোন স্টেজে বিলং করছো বৌদি? যত সব আউ ফাউ কথাবার্তা। নেক্সট।